নমস্কার, Jayar jogot songsar-এ সকলকে স্বাগত জানিয়ে আজকের পর্বে আরেকটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো কচুর লতির রেসিপি। আমাদের এলাকাতে যেসব কচু পাওয়া যায়, প্রচুর কচু পাওয়া যায়, কিন্তু এই ধরনের লতানো কচু বা কচুর গাছের মধ্যে যে একটা লত থাকবে এরকম কিন্তু আমরা দেখতে পাই না। তো তাই এগুলো হলো লতিরাজ কচু গাছ, তার থেকেই লত হয়। মানে প্রত্যেকটা কচু গাছে এই লত পাওয়া যাবে না, এর জন্য বিশেষ এক ধরনের কচু গাছ আছে, এটার নাম, সেই গাছটাকে বলে লতিরাজ কচু গাছ। তার উপরেই কিন্তু এই লতটা পাওয়া যায়। আপনারা বিভিন্ন ইউটিউবে সার্চ করলে আপনারা সেরকম গাছ দেখতে পেয়ে যাবেন। তো যাই হোক, বাজার থেকে এটা আমি কিনে নিয়ে এসেছি এবং এটা আমি লতিগুলো দেখুন, লত থেকেই লতি কথাটা এসেছে। তো সেই লতানো কচুর ডাঁটিগুলো বা লতগুলো আমি এভাবে ছাড়িয়ে নিলাম, এই আঁশটা ছাড়িয়ে নিলাম বা খোসাটা দেখুন এভাবে ছাড়িয়ে নিয়ে আমি এভাবে কেটে নিলাম। তারপরে সমস্তগুলো আমি ধুয়ে নিয়ে পরে আমি এটা সেদ্ধ করে নেবো। যেহেতু এটা খুব নরম, জল ভরা থাকে, তাই খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে এটা করেন, আমি অবশ্য আজকে এটা নিরামিষই করছি। দেখুন সবগুলো কাটা হয়ে গেল। এরপরে এটা একটু সেদ্ধ করে নেব, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হওয়ার পরে এটা জল ঝরিয়ে আমি রেখে দেবো। আর এদিকে আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত, দুটো সর্ষের সমপরিমাণ পোস্ত, কাঁচা লঙ্কা আর একটু হলুদ দিয়ে আমি পেস্টটা আমি করে নি করে নিলাম। দেখুন সব আমি এটা জল ঝরিয়ে রাখলাম। অনেকে পেঁয়াজ রসুন দিয়েও করে, আমি এটা নারকেল কোড়া আর দু রকমের সর্ষে পোস্ত আর কচুর লতি এটা দিয়ে করব। একটু কালো জিরে ফোড়ন দেবো আর তেলটা একটু বেশি দেবো। সত্যি অসাধারণ লাগে খেতে, আপনারা অবশ্যই এই পদ্ধতিতে করে খাবেন। আর অনেকে ইলিশ মাছের মাথা দিয়ে করেন, সেক্ষেত্রে আপনারা তাও করতে পারেন। আমি তেল গরম হওয়ার পরে, সর্ষের তেল গরম হলে আমি কালো জিরেটা দিয়ে দিলাম। তেলের পরিমাণটা একটু বেশি দেবেন, কারণ এটা নিরামিষ তো, এটা তেলটা থাকতে খুব ভালো লাগবে। দেখুন সেদ্ধ করা লতিগুলো আমি কিন্তু এভাবে ফেলে দিয়ে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে আবার এটা একটু ভেজে নিলাম, ভেজে মানে একটু নাড়াচাড়া করে নিলাম তেলের মধ্যে।
এটা একটু পিচ্ছিল টাইপের হয় খেতে, কিন্তু খেতে মন্দ নয়, খুব ভালো। আপনার এই পদ্ধতিতে রান্না করে খাবেন, গরম ভাতে ভালোই লাগবে। আমি নারকেল কোড়াটা দিয়ে দিলাম, আর সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত, সাথে একটু হলুদ এর পেস্টে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর ততক্ষণই এটা নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত সর্ষের এই যে কাঁচা গন্ধটা না যাচ্ছে। এটা চলে গেলেই জানবেন এটা হয়ে গেল। দেখবেন তেল ছেড়ে আসবে, তখনই এটা গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এরপর আরও কিছু কাঁচা লঙ্কা আমি চিড়ে ওপর থেকে আমি দিয়ে দেবো। প্রায় হয়ে এসেছে, দেখুন তেল ছাড়ছে। কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেল কচুলতির রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। নমস্কার।